বন্ধুরে জিজ্ঞেস করে, বন্ধুরে তোর দুই ফুট কটা? আল্লাহর মন 10টা দিছে, ফুট আছে 10টা। মাশাআল্লাহ। আচ্ছা তোর ফুতে ইতানের স্বভাব চরিত্র কেমন রে? ক আমার ফুতের স্বভাব চরিত্র যেটা সবচেয়ে বেশি বালা, এটা আমারে ডেলি ডায় 20 বার হালা। কোন যে ফুতে সবচেয়ে বেশি বালা, এটা বাপরে ডেলি 20 বার শালা ডাহে, তাহলে বড়টি কেমন বালা এবার চিন্তা করেন। তাই সুদের 70টার গুনার, এই গুনার নিম্নেরটাই যদি আপন মার সাথে জিনা করে এবার সমপরিমাণ হয়, তাহলে উর্ফেরটা কি পরিমাণ গুনাহ এবার নিজের হয়েছে। হযরত জিবরাইল আমিন আল্লাহর রাসূল রওনা করলেন। এভাবে সফর করতে করতে সামনের দিকে যাইতেছে, যাইতে যাইতে যায় দেখেন এক জায়গায় এক লোক, সে শুধু লাকড়িগুলি জমা করে, লাকড়িগুলি জমা করতে আসে। এই লাকড়িগুলি জমা করে বেঁধে মাথার মধ্যে নেওয়ার জন্য চেষ্টা করতেছেন, কিন্তু লোকটা মাথার মধ্যে উঠাইতে পারে না। লোকটা লাকড়ির বোঝা রেখে আবার লাকড়িগুলি জমা করে, আবার লাকড়িগুলি বেঁধে আবার চেষ্টা করে মাথার মধ্যে উঠাইতে পারে না। বোঝাটা আবার নিচের মধ্যে রাখে, রাইখা আবার লাকড়িগুলি জমা করে, লাকড়ির বোঝা খালি বাড়তে আছে, বড় হতে আছে। এখনো চেষ্টা করে লাকড়ির বোঝা মাথার মধ্যে উঠাইতে পারে না। আল্লাহর রাসূল বলেন, হ্যাঁ জিবরাইল, এই লোক শুধু লাকড়িগুলি জমা করে কিন্তু মাথার মধ্যে উঠাইতে পারে না, এই লোকের ব্যাপারে কি বলবা, সে কে কি করে সেটা বলো। লাকড়ি তো বরং এই বোঝা থেকে নামানোর কথা ছিল, লাকড়ি কমানোর কথা ছিল, তাহলে তার মাথার মধ্যে উঠাইতে পারতো। ওই সময় জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, এই লোকটা হলো তার মধ্যে মানুষের হক পাওনা আছে, বিবি তার কাছে পাওনা আছে, ভাই তার কাছে হক পাওনা আছে, চাচা তার কাছে পাওনা আছে, ফুফু পাওনা আছে। হকগুলি পাওনা থাকার পরেও হকগুলি আদায় করে না, আরো জিম্মাদারি নে, মাদ্রাসার জিম্মাদারি নে, মসজিদের জিম্মাদারি নে, বাজারেরও জিম্মাদারি নে, বিভিন্ন মানুষের জিম্মাদারি নে, বরঞ্চ সে নিজের বাড়ির হক আদায় করে না, মসজিদের জিম্মাদারি নিছে, আরেকটা আরেকটা হক তার কাঁধে গিয়া জমা হইছে, আরেকটা লাকড়ি যেন জমা করলো, মাদ্রাসার আরেকটা দায়িত্ব নিল, সে যেন আরেকটা লাকড়ি জমা করলো, মসজিদ কমিটি সে বাজারের কমিটি হইল, সে যেন আরেকটা আরেকটা হক তার মাথার মধ্যে জিম্মাদারি নিল। এইভাবে সে যতগুলি জিম্মাদারি নিল, জিম্মাদারি যখন আদায় করবে না, হাসরের মাঠে ওই লোকটা কিয়ামত পর্যন্ত এইভাবে আযাবে গ্রেফতার হয়ে থাকবে।
এই জন্য হক এটা একটা মারাত্মক জিনিস। প্রত্যেকে যেমন জিম্মাদারিগুলি আদায় করুন লাগবো, সে হ্যাঁ যদি বইনে হক পাওনা তাহে এই হক আদায় করুন লাগবো, বিবি মহারানা পাওনা আছে তাও আদায় করুন লাগবো। হ্যাঁ, যে যার যে হকগুলি আছে হকগুলি দিলে তো চলিত মানুষ। এইভাবে আল্লাহর রসুল যাইতে লাগলেন, যাইতে লাগলেন, যাইতে যাইতে আল্লাহর রসুল এক জায়গার মধ্যে গেলেন। যাওয়ার পথে দেখা গেল হিমেল ঠান্ডা মসৃণ সুঘ্রাণযুক্ত বাতাস নাকে লাগে। ওই সময় আল্লাহর রসুল বলেন, জিবরাইল, এই জায়গার মধ্যে আসার পরে যেন এখানে হিমেল ঠান্ডা বাতাস বইতে আছে, এই ঠান্ডা বাতাস খুবই আরামদায়ক বাতাস, এটা কিসের বাতাস? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো জান্নাতি বাতাস, জান্নাত থেকে এই বাতাসগুলি লাগতে আছে। জিবরাইল আমিন আবার এইভাবে যাইতে যাইতে সামনের মধ্যে যখন যাইতে লাগলেন, যাইতে যাইতে এক জায়গায় দেখা গেল গরম দুর্গন্ধযুক্ত বাতাস লাগতে আছে, কলেজা যেন ফেটে যায়। ওই সময় আল্লাহর রসুল বলেন, হে জিবরাইল, আরে তুমি যে এই জায়গার মধ্যে যে গরম বাতাস লাগতে আছে, কলিজা যেন ফেটে যাচ্ছে, কারণ হলো দুর্গন্ধযুক্ত বাতাস, এই বাতাসটা কোত্থেকে লাগে? ওই সময় জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাতাসটা জাহান্নাম থেকে এই বাতাসগুলি লাগতে আছে। জিবরাইল আমিন, মিকাইল আমিন আল্লাহর রাসূল এইভাবে সফরের মধ্যে রওনা করতে আসে। এখনো কিন্তু ইসরা ইসরা ইসরা, রাতের অন্ধকারের ভ্রমণ, মসজিদ হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যে সফরটা ছিল এটাকে কোরআনের ভাষায় বলা হয় ইসরা। আর বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম পর্যন্ত যে সফরটা ছিল হাদিসের ভাষায় এটাকে বলা হয় মেরাজ। এইভাবে আল্লাহর রাসূল জিবরাইল আমিন সঙ্গে নিয়া মিকাইল আলাইহিস সালাম সহ বুরাকের মধ্যে সওয়ার হইয়া এইভাবে যাইতে যাইতে দেখলেন একজন লোক ঘুমায়া আছে, আর মাথার কাছে একজন ফেরেশতা বড় বড় পাথর নিয়া তার মাথার মধ্যে মারতে আসে। মাথাটা চিটকে ভেঙ্গে চূর্ণ বিচ্ছিন্ন হইয়া দূরে চলে যায়, মস্তকগুলি উড়ে যায়। আবার মুহূর্তের ভিতরে মাথাটা আবার ভালো হয়ে যায়। মাথাটা যখন আবার ভালো হয়ে যায়, আবার পাথর মারে ফেরেশতা, মাথাটা আবার ভেঙ্গে চূর্ণ বিচ্ছিন্ন হইয়া দূরে সরে পড়ে। আবার যখন পাথরটা নেয়, এই মুহূর্তে মাথাটা আবার ভালো হয়ে যায়, ফেরেশতা আবার পাথর মারে, এইভাবে তার মাথাটা ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ওই সময় আল্লাহর রাসূল বলেন, হাউলাইকা ইয়া জিবরাইল, কে? তখন জিবরাইল আমিন বলেন, ওই লোক হলো ওই ব্যক্তি ফরজ নামাজ আদায় করতো না, ফরজ নামাজ পড়তো না, সে আরামে গাফলতির মধ্যে থাকতো, ঘুমায়া থাকতো। এই কারণে কিয়ামত পর্যন্ত এই কবর জগতে তাকে ফেরেশতা এইভাবে পাথর মারতে থাকবে, মাথা চূর্ণ ভেঙ্গে চূর্ণ চূর্ণ হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে, আবার ভালো হয়ে যাবে, আবার মারবে, আবার ভালো হয়ে যাবে, আবার মারবে, আবার ভালো হয়ে যাবে। এইভাবে কিয়ামত পর্যন্ত বেনামাজির মাথায় ফেরেশতা পাথর মারতে থাকবে। এবার চিন্তা করেন, যারা নামাজ পড়েন না ভাই, আপনারা হাতে পায়ে ধরি। আপনারা যদি বলেন পায়ে ধরতাম, পায়ে ধরবো, তবে নামাজটা চাইবেন না। নামাজ হইল আপনার আমার আপন। নামাজের মতো আপন মা বাপ ভাই বোন কেউই না। কারণ এই নামাজই কবরে আপনারে ফাড়া দিব, আযাবের ফেরেশতা আইলে না করব, আপনারে সিপটি দিব কবরের ভিতরে। এই জন্য আমরা মনে করি ভাই আপন, বোন আপন, হ্যাঁ হ্যাঁ মা বাপ আপন। আসলে কেউ আপন না, আপন হইল একমাত্র আপনার নেক আমল, আপন হইল আপনার নামাজ। এইভাবে আল্লাহর রাসূল সফর করতে করতে যাইতে যাইতে অনেক লম্বা সূরা ঘটনা, এই বিভিন্ন সফর করতেছেন করতেছেন, যাইতে যাইতে আল্লাহর রাসূল এক জায়গার মধ্যে গিয়া দেখলেন কিছু মানুষের জিহ্বা আগুনের কেসি দ্বারা কাটা হচ্ছে। জিহ্বাটা আগুনের কেসি দ্বারা কাটা হয়, জিহ্বাটা কাটলে আলাদা হয়ে যায়, আবার জিহ্বাটা জোড়া লেগে যায়, আবার আগুনের কেসি দ্বারা কেটে কাটিয়া ফেলে, আবার জিহ্বাটা আলাদা হয়ে যায়, যখন কাটা হয় আবার জিহ্বাটা জোড়া লাগে। ওই সময় আল্লাহর রাসূল জিবরাইল আমিনকে বললেন, হে জিবরাইল, উলাইকা, সে কে, তারা কারা? তখন আল্লাহর রাসূল বলেন, আল্লাহর রাসূল জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা হইল ওই সমস্ত লোক যারা নিজে আমল করত না, অন্য মানুষকে উপদেশ দিত। এই কারণে তাদেরকে আগুনের কেসি দ্বারা কিয়ামত পর্যন্ত তাদের জিহ্বা কাটা হইবে। আল্লাহ আল্লাহ, এভাবে দেখতে দেখতে যাইতে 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 আল্লাহ রসুল বাইতুল মুকাদ্দাস চলে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাস গেলেন, যায়া বুরাকটারে গিয়া বাইতুল মুকাদ্দাসে অন্য অন্য পয়গাম্বরগণ যে জায়গার মধ্যে তাদের যানবাহনগুলি বানত, আল্লাহর রসুল এই জায়গার মধ্যে ওই রাখছে, বাইন্দা রাখছে। আরেক বর্ণনায় আছে জিবরাইল আমিন হাতের আঙ্গুল দিয়া একটা পাথরের মধ্যে এমনি ধাক্কা দিছে, ছিদ্র করছে, এই ছিদ্রটার মধ্যে বুরাকটারে বাইন্দা থইছে। আর আল্লাহর রসুল যে আগমন করবে, সমস্ত নবী রসুল পয়গাম্বর, এক বর্ণনায় আছে সমস্ত নবী রসুলগণ বাইতুল মুকাদ্দাসে আল্লাহ তাআলা আগে ওই আইনা অভ্যর্থনা জানার জন্য রেখে দিছে। তখন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে ঢুকছেন, ঢুইকা তাহিয়াতুল মসজিদ 2 রাকাত নামাজ আদায় করলেন। জিবরাইল আমিন আযান দিলেন, সবাই সারিবদ্ধভাবে সমস্ত নবী রাসূলগণ দাঁড়াইছেন, ফেরেশতারাও দাঁড়াইছেন। তখন হযরত জিবরাইল আমিন আল্লাহর রাসূলের মধ্যে হাত মুবারকে ধইরা টান দিয়া সামনে ইমামের জায়গার মধ্যে দাঁড় করাইয়া দিলেন। হুজুর, আপনি আজকের ইমামতির যোগ্য, আপনি আজকে নামাজ পড়াইবেন, ইমামতি করবেন। আল্লাহর রসুল 2 রাকাত নামাজ আদায় করলেন জামাতের সাথে। আদায় করার পর তারপরে সালাম ফিরাইলেন, এখানে দোয়া মোনাজাত হলো, তারপরে এখানে বক্তৃতা হইল, বিভিন্ন কথাবার্তা হইল, সকলেই আহলান সাহলান জানাইছে। তারপরে আল্লাহ রসুলের সামনে পানির পেয়ালা, মধুর পেয়ালা, দুধের পেয়ালা, আর আরেক বর্ণনায় আছে মধুর পেয়ালা, 4টা পেয়ালা সামনে রাখছে। আল্লাহ রসুল দুধ পান করছেন। তখন জিবরাইল আমিন বলছেন, হুজুর আপনি যে দুধ পান করছেন আপনি ফিতরতের উপরে আছেন, আপনার উম্মত হ্যাঁ ঠিক থাকবে। আপনি যদি শরাব পান করতেন তাহলে আপনার উম্মত গুমরা হয়ে যাইত। হ্যাঁ, একটু মধুও পান করছে। এই জায়গার মধ্যে ইনশাল্লাহ বাইতুল মুকাদ্দাস এখানেই বুরাক রাখছে। ইনশাল্লাহ আগামী জুমা আলোচনা হবে বাইতুল মুকাদ্দাস থেকে উপরের দিকে, হ্যাঁ মেরাজ শুরু হবে।